শেখ হাসিনা এবং খালেদা জিয়ার পার্থক্য কি? আজকে একজন হঠাৎ করেই আমাকে এই প্রশ্নটা করলো। আমি হাসতে হাসতে বললাম, একজন প্রাকৃতিকভাবেই মমতাময়ী নারী, আরেকজন ক্রোমোজোমের কারণে মহিলা হিসাবে জন্মগ্রহণ করেছে। তো প্রাকৃতিকভাবে কে মমতাময়ী নারী? অবশ্যই খালেদা জিয়া। আর ক্রোমোজোমের এফেক্টে যে নারী হিসাবে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ মেয়ে হিসাবে জন্মগ্রহণ করেছে, সেটা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা এবং খালেদা জিয়ার পার্থক্য বিস্তর। একজনকে মানুষ ভালোবাসে, আরেকজনকে ভয় পেয়ে নেত্রী মানে। আজকে ভালোবাসার প্রমাণ করে দিয়েছে বাংলাদেশের 18 কোটি মানুষ। খালেদা জিয়া এই মুহূর্তে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে আছে, এভার কেয়ার হাসপাতালে। তাকে বিদেশে নেওয়ার সম্ভাবনাটাকেও একটু কঠিন হয়ে যাচ্ছে এই মুহূর্তে ডাক্তারদের মতামত অনুযায়ী। আর শেখ হাসিনা এখন আছে ভারতের কোনো একটা জায়গায় নির্বাসিত অবস্থায়। খালেদা জিয়ার জন্য আজকে একের পর এক দোয়া মাহফিলের মাঝে মাঝে ফেসবুক পোস্টেও ভরপুর, শেখ হাসিনার জন্য ফেসবুক পোস্টে ভরপুর, কিন্তু ঘৃণালা। আর কিছু কিছু ভাইরাল হচ্ছে তার কণ্ঠস্বর, তার নেতা নেত্রীর মাঝখানে বিভিন্ন প্ল্যাটফর্ম ইউজ করে সে যে বক্তৃতা দেয় সেগুলা আসছে অনলাইনে। আজকে যদি খালেদা জিয়া কোনো না কোনো কারণে মৃত্যুবরণ করেন, সারা বাংলাদেশে কান্নার রোল পড়ে যাবে, এটা গ্যারান্টিড। 5ই অগাস্টে অথবা শেখ হাসিনা যদি এই মুহূর্তে মারা যেত, প্রবাবলি ওই লাশটা ধরতেও কেউ আসতো না। খালেদা জিয়া একজন গৃহিণী ছিলেন। জিয়াউর রহমান সাহেব মারা যাওয়ার পরে তিনি একজন নেত্রীতে পরিণত হয়। সেই অবস্থার সিচুয়েশনে যদি জিয়াউর রহমান সাহেব বেঁচে থাকতেন, তিনি কিন্তু একজন সম্মানীয় ফার্স্ট লেডি হিসাবেই সারা বাংলাদেশের মানুষের কাছে পরিচিত থাকতেন, তিনি হয়তোবা আসতেন না। On the other hand, Sheikh Hasina lucky, এবং সে মনে হয় মনে মনে খুশি তার পরিবারের সবাই মারা গেছে, কারণ সে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পেরেছেন। এবং তার স্বামী ওয়াজেদ সাহেবের একটি বক্তব্য, তিনি এসএমসির জাফরুল্লাহ খান সাহেবের কাছে গিয়েছিলেন, জাফরুল্লাহ চৌধুরী সাহেবের কাছে গিয়েছিলেন চাকরির জন্য, এবং এই চাকরি দেওয়ার সময় তাদের ভিতরে বেশ হাস্যরসের কথাবার্তাও হয়েছিল যে আমার ঘাড়ে কয়টা মাথা, আপনাকে চাকরি দিব। তখন জাফরুল্লাহ চৌধুরী সাহেবকে ওয়াজেদ সাহেব বলেছিল একটা কথা কথোপকথনের মাঝখানে, তুমি তো হাসিনাকে বিয়া করো নাই। অর্থাৎ স্বামী কি পরিমাণ মানে নিষ্পেষিত ছিল শেখ হাসিনার, এটা ওই ডায়লগের মাধ্যমেই বোঝা যায়। যাই হোক, শেখ হাসিনা কখনোই ক্ষমতার থেকে দূরে থাকতে চায় নাই, সে বাংলাদেশকে কখনোই ভালোবাসে নাই। আজকে একটা টকশোতে শুনছিলাম, যেই দিন জিয়াউর রহমান সাহেবকে মারা হয় সেই দিনই সে ভারতে পালাতেও চেষ্টা করেছিল, কিন্তু বর্ডারে তাকে আটকে দেওয়া হয়। তিনি কেন ওই দিনই ভারতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন?
যাই হোক, এইবার আসি, 5ই অগাস্টে উনি মারা গেলে ওনার লাশ কেউ ধরতে আসতো কিনা জানি না, হয়তোবা কুকুর বিড়াল খেত, খেতেও পারতো, নাও খেতে পারতো, হয়তোবা রাষ্ট্র যেহেতু একটাতে বসবাস করি, রাষ্ট্র হয়তোবা ওইটার কিছু একটা করতো, সৎকার টৎকার। উনি তো আসলে মুসলিম কিনা এটাও জানি না, এই জন্য বললাম সৎকার। যাই হোক, তার কবর টবর দেয়া হইতো হয়তোবা, কিন্তু উনি বেঁচে আছেন একটা কারণে। আগেরগুলা ওই বিভিন্ন গ্রেনেড হামলা অমুক তমুক, এগুলো তো এখন বিভিন্নভাবে তথ্য প্রমাণ আসছে, ওগুলো তার সাজানো নাটক। যাই হোক, উনি এইবার যে বেঁচে আছেন, এই বেঁচে থাকাটা একটি সৃষ্টিকর্তার ইশারা আমি মনে করি। কারণ সৃষ্টিকর্তা তার যদি মৃত্যু হইতো তাইলে গুরুদণ্ডে লঘু শাস্তি হইতো তার। তার শাস্তি হচ্ছে আর অনেক দিন বেঁচে থাকা। তার দেখা উচিত বাংলাদেশের মানুষ তাকে কি পরিমাণ ঘৃণা করে, এবং অন the other hand সে যাকে সহ্য করতে পারতো না সেটা হচ্ছে খালেদা জিয়া, তাকে কি পরিমাণ রেসপেক্ট করে, যাকে মেরে ফেলার চেষ্টা সে বহুবার করেছে, যাকে দেশ থেকে খেদানোর সে বহুবার চেষ্টা করেছে, কিন্তু যেহেতু আপোষহীন নেত্রী খালেদা জিয়া, সে তো দেশ ছেড়ে যাবে না। কিন্তু শেখ হাসিনা ওই 1/11-এর সময়ও কিন্তু দেশ ত্যাগ করেছিল। পার্থক্যগুলো বুঝতে পারছেন কি বিশাল পার্থক্য দুইটা মানুষের। যাই হোক, শেখ হাসিনা বেঁচে থাকুক, আরও বহুদিন বেঁচে থাকুক, এবং সে, আমি সবচেয়ে খুশি হব তারে যদি কোনো মতে বাংলাদেশ গভর্নমেন্ট নিয়ে আসতে পারে এবং তার মৃত্যু যদি ফাঁসির মাধ্যমে হয়, তার সর্বোচ্চ শাস্তির মাধ্যমে যদি তার মৃত্যু হয়, তাহলে বাংলাদেশের বহু মানুষের অন্তরে শান্তি পাবে, আমিও পাবো। যাই হোক, পার্থক্য খুবই ক্লিয়ার। একজন আসলেই বাংলাদেশের নেত্রী, আরেকজন ভীতি দেখায় নেত্রী। একজনের সাথে, খালেদা জিয়ার সাথে হয়তোবা নেলসন ম্যান্ডেলা কম্পিট করবে যে উনি কি আমার চেয়ে উঁচু নেত্রী না আমি উনার চেয়ে উঁচু নেতা। আর শেখ হাসিনার সাথে কম্পিট করবে মুসোলিনি, হিটলার অথবা ফেরাউন, যে উনি আমার চেয়েও কি বেশি খারাপ না আমি উনার চেয়ে বেশি খারাপ। আসসালামু আলাইকুম।